Wasif নানুর বাড়িতে বেড়াতে এসেছে। গ্রামে পাহাড়ের নিচে রাস্তা, চারিদিকে সবুজ গাছ। নানু বলল, Wasif, আজ আমরা পাহাড়ি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে বেড়াতে যাব। Wasif খুশি হয়ে রওনা হলো, কিন্তু পাহাড়ে উঠতে বাতাস একটু ঠান্ডা হয়ে এলো। ওরা হাঁটা শুরু করেছে, টিংটং হালকা শব্দ বেজে উঠছে। Wasif নানুকে জিজ্ঞেস করলো, নানু এটা কিসের শব্দ? নানু হাসলো, না রে, এটা বনের গরুর ঘন্টা। কিন্তু কি হবে এবার? হঠাৎ গাছের আড়াল থেকে নরম সাদা আলো বের হয়ে এলো। Wasif একটু ভয় পেল, কিন্তু আলোটা গাছের কাছে আসতেই একটা ছোট্ট গোলগাল ভূত, দেখতে যেমন মিষ্টি তেমনি হাসি খুশি। সে বলল, আমি ভূত বন্ধু, আমি শিশুদের ভয় দেখাই না, বরং পথ দেখাই। পাহাড়ি পথটা দুটো ভাগ হয়ে গেল, দুটো রাস্তা হয়ে গেল। নানু একটু চিন্তায় পড়ে গেলেন, হ্যাঁ, ডান দিকে নাকি আজ নতুন রাস্তাতে যাব, কোন রাস্তাতে যাব? ভূত বলল, আমি তোমাদের সঠিক রাস্তা দেখাচ্ছি। আর আলোটা সামনে ছড়িয়ে দিল আর বুঝিয়ে দিল কোন পথ দিয়ে গেলে নিরাপদে পৌঁছানো যাবে। ছোট্ট ভূত বন্ধু পথ দেখিয়ে গ্রাম সংলগ্ন একটা বড় একটা মাঠের কাছে এসে থামলো। সে বলল, আমি এখানেই থাকি, যখনই ভয় পাবে মনে করবে ভূত বন্ধু তোমার সাথে সবসময় আছে। Wasif হাসলো, হাত নেড়ে বিদায় জানালো, বিদায় ভূত বন্ধু। আলোটা ধীরে ধীরে মিলিয়ে গেল।